নবম, দশম ও ssc পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত মূল বই থেকে বৃত্তের জ্যা ও বৃত্তের ব্যাস শেখাবো। Chord and diameter of a circle. Chord অর্থ জ্যা, diameter অর্থ ব্যাস। Chord and diameter of a circle, বৃত্তের জ্যা এবং বৃত্তের ব্যাস। প্রথমে আমরা শিখব বৃত্তের জ্যা এবং বৃত্তের ব্যাসের সংজ্ঞা। প্রথমে শিখে নেই বৃত্তের জ্যা কি। বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তটির একটি জ্যা, এবং বৃত্তের কোনো জ্যা যদি কেন্দ্র দিয়ে যায় তবে জ্যাটিকে বৃত্তের ব্যাস বলা হয়। ডান পার্শ্বে তোমরা একটি বৃত্তের চিত্র দেখতে পাচ্ছ। এই বৃত্তের পরিধির উপর এ একটি বিন্দু এবং বি একটি বিন্দু। এই দুটি বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তটির জ্যা, অর্থাৎ এটি হচ্ছে বৃত্তের একটি জ্যা। এই বৃত্তের পরিধির উপর সিও একটি বিন্দু। এ এবং সি এর সংযোগ রেখাংশ খেয়াল করো, এটি বৃত্তের কেন্দ্র দিয়ে গমন করেছে, অর্থাৎ এটিও একটি জ্যা, কিন্তু কেন্দ্র দিয়ে গমন করায় এর একটি বিশেষ নাম রয়েছে, তার নাম হলো ব্যাস। অর্থাৎ বৃত্তের যে জ্যা কেন্দ্র দিয়ে গমন করে বা কেন্দ্র দিয়ে যায় সেটি হচ্ছে বৃত্তের ব্যাস। তার মানে বৃত্তের ব্যাসও এক প্রকার জ্যা, অর্থাৎ বৃত্তের কেন্দ্রগামী যে কোনো জ্যা হলো ব্যাস। চিত্রে এ বি ও এসি বৃত্তটির দুইটি জ্যা, বৃত্তটির কেন্দ্র ও, এদের মধ্যে এসি জ্যাটি ব্যাস, কারণ জ্যাটি বৃত্তটির কেন্দ্রগামী। চিত্রে বলেছে এ বি অর্থাৎ এইটা এবং এসি এইটা, এই দুইটা হচ্ছে বৃত্তের জ্যা, কিন্তু এই দুইটির মধ্যে এসি জ্যাটি কেন্দ্রগামী। খেয়াল করো, এসি জ্যাটি ও কেন্দ্র দিয়ে গমন করেছে, তাহলে এসি জ্যাটি হবে ব্যাস, কারণ জ্যাটি বৃত্তটির কেন্দ্রগামী। ও এ এবং ও সি বৃত্তের দুইটি ব্যাসার্ধ, সুতরাং বৃত্তের কেন্দ্র প্রত্যেক ব্যাসের মধ্যবিন্দু। শিক্ষার্থী বন্ধুরা, ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলা হয়, অর্থাৎ বৃত্তের পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এই দূরত্বটি হচ্ছে ব্যাসার্ধ, এবং কেন্দ্র ব্যাসকে দুই ভাগে বিভক্ত করে। সেজন্যই বলা হয়েছে ও এ এবং ও সি বৃত্তের দুইটি ব্যাসার্ধ, সুতরাং বৃত্তের কেন্দ্র প্রত্যেক ব্যাসের মধ্যবিন্দু। অতএব প্রত্যেক ব্যাসের দৈর্ঘ্য টু আর, যেখানে আর বৃত্তটির ব্যাসার্ধ। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাসের দৈর্ঘ্য হবে টু আর, কারণ ব্যাসার্ধর ডাবল বা দুই গুণ হচ্ছে ব্যাস। তাই প্রত্যেক ব্যাসের দৈর্ঘ্য টু আর, যেখানে আর বৃত্তটির ব্যাসার্ধ। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।